বাংলাদেশ সীমান্তে সামরিক উপস্থিতি জোরদার করেছে ভারত। সাম্প্রতিক সময়ে দেশটি ধুবড়ি, কিশনগঞ্জ এবং চোপড়া এলাকায় স্থাপন করেছে তিনটি নতুন সেনাঘাঁটি, যেগুলো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এসব নতুন ঘাঁটির মূল লক্ষ্য শিলিগুড়ি করিডর বা চিকেন নেক নামে পরিচিত কৌশলগত পথটির সুরক্ষা নিশ্চিত করা। ভৌগোলিকভাবে এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রাখার একমাত্র রাস্তাগুলোর একটি। ফলে এর নিরাপত্তা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার ভারতের পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general R.C. Tiwari উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায় বাংলাদেশ সীমান্তের নিকট নবগঠিত একটি ঘাঁটি পরিদর্শন করেন। তিনি সেখানে উপস্থিত সেনা সদস্যদের সর্বোচ্চ সতর্কতা বজায় রাখতে এবং যে কোনো নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে তাৎক্ষণিকভাবে সাড়া দিতে প্রস্তুত থাকার আহ্বান জানান। জানা গেছে, নতুন এই তিনটি ঘাঁটি ধুবড়ির বামুনা, কিশনগঞ্জ এবং চোপড়া সামরিক দৃষ্টিকোণ থেকে গ্যারিসন হিসেবে পরিচিত। প্রতিটি ঘাঁটিতে ৮০০ থেকে ৯০০ জন সেনা সদস্য অবস্থান করতে পারবেন, যাদের সঙ্গে থাকবে ভারী যুদ্ধাস্ত্র এবং অন্যান্য আধুনিক সামরিক সরঞ্জাম। এসব ঘাঁটি থেকে সীমান্ত এলাকায় দ্রুত প্রতিক্রিয়া জানানো এবং সীমান্তের নিরাপত্তা জোরদার করা ভারতের মূল উদ্দেশ্য। প্রতিবেদন অনুযায়ী, চিকেন নেক করিডোর থেকে ধুবড়ির সামরিক স্টেশনের দূরত্ব প্রায় ২২২ থেকে ২৪০ কিলোমিটার এবং চোপড়া থেকে মাত্র ৫২ কিলোমিটার। বাংলাদেশ সীমান্ত থেকেও এই ঘাঁটিগুলোর গড় দূরত্ব খুব বেশি নয়, যা স্পষ্টভাবে দেখায় যে ভারত সীমান্ত অঞ্চলে তার সামরিক তৎপরতা বাড়াচ্ছে। একই সময়ে ৬ নভেম্বর থেকে ভারত বাংলাদেশ ও চীনের সীমান্ত অঞ্চলে একযোগে সামরিক মহড়া চালাচ্ছে, যা নতুন এই ঘাঁটিগুলোর কার্যক্রমের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েন দেখা গেছে, বিশেষ করে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য ভারসাম্য এবং আঞ্চলিক কূটনীতির বিভিন্ন ইস্যুতে। এই প্রেক্ষাপটে সীমান্ত অঞ্চলে ভারতের এমন তৎপরতা কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক বার্তাও বহন করছে বলে মনে করছেন অনেকেই। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, এসব পদক্ষেপ সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক এবং সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখার অংশ। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, সীমান্তে সেনা উপস্থিতি বাড়ানো প্রতিবেশী সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে শিলিগুড়ি করিডোর যেভাবে ভারতের নিরাপত্তার কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে, তেমনি বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক বিন্দু। ফলে সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি স্থাপনকে দুই দেশের ভবিষ্যৎ কৌশলগত সম্পর্কের জন্য এক বড় পরীক্ষার ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে।